বসলো। অস্বস্তি লাগছিল খুব। ভাবলাম দোয়া দরুদ পড়ি। আবার ভাবলাম না থাক, একলা জীবনে কেউ তো সঙ্গ দিচ্ছে, থাকুক। চুপচাপ ঘুমানোর চেষ্টা করলাম। একটু পর সে চলে গেল। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। একটা সময় পর তার উপস্থিতি আমার অভ্যাসে পরিণত হয়ে যায়। হুটহাট আসে, পাশে বসে আর উঠে চলে যায়। একদিন মজার ছলে বললাম, এত লুকোচুরি করেন কেন? নিজেকে দেখাতে পারেন না? সামনে আসলে কি হয়? কোনো উত্তর এলো না। আমিও আর কিছু বলিনি। প্রায় এক সপ্তাহ সে আর এলো না। ভাবলাম আপদ বিদায় হয়েছে। তখন শীতের শুরু। সন্ধ্যার পর হঠাৎ করে জ্বর শুরু হলো। এরকম সময় ঝড়, একটু ভয় ভয় লাগছিল। ভাবলাম বাড়িওয়ালার আন্টির মেয়েকে কল দিয়ে আসতে বলবো। এ সময় ভাবছি মনে মনে, হঠাৎ শীত চেনা সুবাসটা নাকে লাগলো। ধর্মরে উঠে বসলাম বেডে। এদিক ওদিক তাকাচ্ছি। সুবাসটা রুম ছাপিয়ে ব্যালকনির দিকে গেল। উঠে দাঁড়িয়ে ব্যালকনির দিকে পা বাড়ালাম। হঠাৎ গম্ভীর পুরুষালী কণ্ঠ কানে আসলো, দাঁড়ান, এদিকে আসবেন না। থমকে দাঁড়িয়ে গেলাম। একটু।